এরকম বড় বড় দুটো কিং সাইজের বেড পেয়ে যাবেন এই রুমে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ। এটা অ্যাটাচ বাথরুম আছে, ওখানে মিরর আছে। আর এদিক থেকেও একটা ভিউ পাবেন উইন্ডো, এদিকের উইন্ডো থেকে। এই দেখুন ডালুচা homestay.
আজকের এই ব্লকে আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি এই সিভিটারেরই খুব সুন্দর একটা হোমস্টে, যেখান থেকে আপনি প্রকৃতির মনোরম সৌন্দর্য উপভোগ করতে পারবেন, সেটা আপনার রুমে বসেই। যারা নিরিবিলিতে দুদিন সময় কাটাতে চান তাদের জন্য এটা বেস্ট জায়গা হতে চলেছে। খুব পিসফুল জায়গা, দারুণ, খুব সুন্দর মনোরম পরিবেশ চারিদিকে। আর সেই জন্য আজকের এই ব্লগটা বানানো, যে এখানে আগামী দিনে যদি আপনারা আসেন কোথায় থাকবেন, আর তার একমাত্র খুব ভালো হোমস্টে গালুচা homestay. আর সেই গালুচা হোমস্টের সামনেই দাঁড়িয়ে আছি, আমরা রয়েছি এই গালুচাতেই। তো চলুন আজকের আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই গালুচা হোমস্টের সম্পূর্ণ ইনফরমেশান দেব এবং সমস্ত কিছু দেখিয়ে দেব। এই হোমস্টের রুম কেমন আছে, টোটাল সব কিছু, এই রুম থেকে কতটা সুন্দর লাগে এই সিভিটার যে গ্রামটা দেখতে আপনাদের দেখাবো। চলুন আগে আপনাদের এই হোমস্টেটা দেখিয়ে দিই। এই রাস্তায় পড়বে ডালুচা homestay. এই হোমস্টের সাইনবোর্ড দেওয়া আছে, তার সাথে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। আচ্ছা, এই হোমস্টের এন্ট্রান্স এইটা, এই এন্ট্রান্স খুব সুন্দর, ভিতরটা বাইরেটাও খুব সুন্দর, এরকম গাছ দিয়ে সাজানো আছে, এই দেখতে পাচ্ছেন। আর এদিকে এইরকম একটা জায়গা আছে, এইখান থেকে একটা ভিউ আপনাদের দেখিয়ে দিই। এই চা বাগান, এটা চা বাগানের মধ্যেই হোমস্টেটা, আর এই রকম ভিউ পাবেন। এই ভিউটা আপনারা রুমে বসেও পাবেন, দেখতেই পাচ্ছেন। চলুন, এই ডালুচা হোমস্টের মেন গেট এন্ট্রান্স, এটা সিটিং এরিয়া আছে, এখানে বসেও আপনারা সময় কাটাতে পারেন। খুব সুন্দর সাজানো গোছানো এই হোমস্টেটা।
চা চলে এসেছে সকালবেলার। Thank you aunty. Dalucha হোমস্টের একটা রুম দেখিয়ে দিই। এই রুমটাতেই আমরা আছি। অনেক বড় স্পেসিয়াস রুম, খুব সুন্দর মনোরম পরিবেশ। আর আপনার রুম থেকেই, রুমের দুদিক থেকে, এদিক থেকে প্লাস এদিক থেকে এইরকম ভিউ পাবেন। ভিউটা দেখুন। এই ডালুচা হোমস্টেটা রয়েছে সিভিটারে। এই দেখছেন এগুলো চা বাগান, এই পুরো চা বাগান, সমস্ত চা গাছ একদম নিচ পর্যন্ত চলে গিয়েছে চা বাগান। দূরে যা দেখতে পাচ্ছেন পাহাড়ের ঢালে সব চা বাগান। এইরকম একটা লোকেশান, দুদিন শান্তিতে কাটিয়ে দিতে পারবেন, অসাধারণ। আর রুমটা দেখাই আপনাদের। এইরকম বড় বড় দুটো কিং সাইজের বেড পেয়ে যাবেন এই রুমে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ। এটা অ্যাটাচ বাথরুম আছে, ওখানে মিরর আছে। আর এদিক থেকেও একটা ভিউ পাবেন উইন্ডো, এদিকের উইন্ডো থেকে। এই দেখুন ডালুচা homestay, দারুণ লাগছে, দারুণ। এটাও আর একটা রুম, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা রুমে দুটো করে বেড আছে, বড় বড় বেড। আর এই জানালা দিয়ে এই রকম একটা চা বাগানের ভিউ, অসাধারণ ভিউ। আর রুমটা ঠিক এই রকম দেখতেই পাচ্ছেন। এদিকে রয়েছে ওয়াশরুম, যথেষ্ট বড়, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, গিজারের ব্যবস্থা আছে। খুব সুন্দর সাজানো গোছানো, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর ডেকোরেশন করা, একদম টিপটপ। যাদের গান বাজনার শখ আছে এখানে এসে গিটারও বাজাতে পারেন, গানও করতে পারেন, তার জন্য গিটার রাখা আছে। তো চলে এসেছি নিচে, এখানেই ওনাদের ডাইনিং প্লেস।
অনেকটা বড় স্পেসিয়াস। এই হলো ডাইনিং প্লেস ওনাদের, আর এদিকে আছে কিচেন, হোমস্টের কিচেন এটা। এই হচ্ছে ডাইনিং প্লেস। খাবার রেডি হয়ে গিয়েছে। এই আন্টির হোমস্টে। মালদা থেকে একটা দাদা এসেছেন তার ফ্যামিলি নিয়ে, ফুল ফ্যামিলি নিয়ে এই হোমস্টেতে আমাদের সঙ্গে একসাথে স্টে করেছেন। এই দাদা, নমস্কার দাদা।
নমস্কার।
তো কেমন লাগছে বলুন এই জায়গাটা, এই হোমস্টে, এই জায়গাটা?
অ্যাকচুয়ালি আমার ফার্স্ট টাইম আসা এখানে, খুব ভালো, খুব ভালো একটা অফবিট।
আমারও ফার্স্ট টাইম।
এনাদের কালচার বা এদের খাওয়া দাওয়া, এদের ক্লাইমেট খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা, ঘরগুলো খুব ভালো। আমাদের যেটা ফ্যামিলি নিয়ে আমরা এসেছি, আমাদের খুব ভালো লেগেছে সেখানে।
হুম হুম,
আর আতিথ্য আপ্যায়নটা খুব সুন্দর ওনাদের, ঠিক আছে।
খুব সুন্দর।
আমরা ট্রাই করে রাখছি নেক্সট টাইম আবার আমাদের ওনারা বলেছেন আমাদের নেক্সট টাইম ডিসেম্বর জানুয়ারিতে আমরা আবার একটা টার্গেট রাখছি, ডাইরেক্ট ওনাদের কাছে এসে আমরা এখানে উঠবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব হেল্পফুল ওনারা।
হ্যাঁ, আর যেহেতু আমাদের ফ্যামিলি নিয়ে এসেছি, ছোটো বাচ্চা আছে, আমরা যেরকম চেয়েছি সেরকম ওনারা সার্ভিস দিয়ে গেছেন আমাদের।
হুম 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 হুম।
Thank you.
আর যারা নিরিবিলিতে দু একদিন কাটাতে চায়, বেস্ট বেস্ট, কাছাকাছির মধ্যে, খুব দূরও না, খুব সুন্দর।
একদম বেস্ট জায়গা, খুব সুন্দর হোমস্টে একটা, আপনারা আসতে পারেন এখানে।
হুম।
আমরাও খুব প্লিজড এখানে এসে।
আমাদের হোমস্টে থেকে রাতের ভিউ, দূরে দেখা যাচ্ছে শিলিগুড়ি শহর, অসাধারণ লাগছে, দারুণ লাগছে। তো আঙ্কেলকে পেয়ে গিয়েছি, এই হোমস্টের যিনি ওনার, ওনার থেকে জেনে নেব যে এই হোমস্টের কীভাবে বুকিং করবেন আপনারা আগামী দিনে, এবং এই হোমস্টের ট্যারিফ কী আছে সেটাও আপনাদের জানিয়ে দেবো, ওনার মুখ থেকেই শুনে নেব এবং কন্ট্যাক্ট নাম্বার উনিই দিয়ে দেবেন। তো চলুন এখন ওনার সাথে কথা বলে নিই। Good morning uncle.
Morning morning sir, नमस्कार, Welcome.
नमस्कार। मैं बोल रहा था आपका होमस्टे का नाम क्या है, मेरे दर्शक बंधु के लिए बोल दीजिए।
सर, नाम Dalucha homestay.
Dalucha homestay, ये कहाँ पड़ता है?
जी ये सीविटार गार्डन, टी गार्डन का भीतर में, kurseong के सब डिवीजन के अंदर में पड़ता है ये।
अच्छा अच्छा, जो नेक्स्ट टाइम मेरा दोस्त लोग आएगा तो एनजीपी से यहाँ कैसे पहुँचे?
नेक्स्ट टाइम कोई भी आने का इच्छा जी, वो नेक्स्ट टाइम कोई भी हमारा गेस्ट, रिस्पेक्टेबल गेस्ट आना चाहता है तो एनजीपी से वो शेयर में मिलेगा, लोकल गाड़ी वो kurseong का वो रिजर्व करने से मिलेगा, वो आ सकते हैं फ़ोन करके डायरेक्ट,
ठीक है। और कि कोई पर्सनल कार या बाइक से आए तो
वो भी आ सकते हैं, पर्सनल कार बाइक से भी कोई भी आ सकते।
कौन सा रोड में आना ज़्यादा अच्छा होगा?
वो रास्ता सबसे अच्छा वो नेशनल, वो मैं पहले 555 बोलता था, अभी तो 110 नेशनल हाईवे होके मेन रोड मनाली से डाउन आना चाहिए।
हाँ हाँ,
उसका मैं लोकेशन भेज दूँगा।
kurseong road से।
kurseong रोड तो दूसरा रोड है, रोनी रोड दूसरा है, ये पुराना नेशनल हाईवे पुराना रोंगटोंग रोड आना चाहिए।
हाँ हाँ, पुराना दार्जिलिंग रोंगटोंग रोड। अच्छा, तो आपका होम स्टे का टैरिफ क्या है, थोड़ा बोल दीजिए।
वो टैरिफ तो सीजन में तो वही है
आंटी आ गया, ये है।
ओ रेट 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 रेट
रेट
हाँ, रेट आंटी।
ओ रोड सीजन में तो 1500, अन सीजन में 13 तक हो जाएगा।
अच्छा,
ऐसे
1300 ऑफ सीजन में।
तो वो सीजन पीक सीजन है ऑरेंज का, दिसंबर और जनवरी में best of the best kurseong का क्वालिटी है ये सीजन, वो ऑरेंज
ऑरेंज का पीक सीजन है। हाँ,
छोटा छोटा होता है फिर भी एकदम टेस्ट है।
का एकदम टेस्टी होता है।
अच्छा,
कोई कोई बड़ा भी होता है, कोई कोई छोटा होता है, फिर भी उसका टेस्ट एकदम मीठा <laughs> होता है।
हाँ, अच्छा, ये आपका होम स्टे बुक रूम से तो अच्छा दिख रहा है, बहुत अच्छा है।
और सनराइज भी एकदम अच्छा दिखता है रूम से ही। रूम सबसे
यहाँ का लोकेशन भी बहुत अच्छा है।
जी।
जब कोई बुक करेगा आपका होम स्टे तो कैसे बुक करेगा?
ओ हमारा नंबर है।
हाँ, आपका आपका कॉन्टैक्ट नंबर से बुक कॉल करके।
वो नंबर से डायरेक्ट कांटेक्ट करने से मिलेगा जी, डायरेक्ट करने से होता है।
अच्छा, आपका कॉन्टैक्ट नंबर बोल दीजिए एक बार।
मेरा नंबर तो 7407847746 ये मेरा नंबर है जी।
हाँ, ठीक है, मैं डिस्प्ले में दे दूंगा।
बेटी का भी है, बेटी का
अच्छा, और कोई कॉन्टैक्ट नंबर है तो बोल दीजिए।
बेटी का तो
ওনাদের ব্যবহারও খুব ভালো, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
बारबेक्यू भी होता है, बोनफायर।
বনফায়ার বারবিকিউরও ব্যবস্থা আছে এখানে। তো খুব সুন্দর লোকেশন। আপনাদের তো দেখালাম ভিউ রুম থেকে কেমন, পুরো চা বাগানের। আর এই যে জায়গাটা আমি বসে আছি এইখান থেকে এই রুম ভিউটা দেখুন একবার, এই হচ্ছে ভিউ। আপনাদের তো দেখিয়েছি।
बेटी का नंबर नोट कीजिए सर,
হ্যাঁ বলিয়ে। हाँ हाँ हाँ,
9832847842, 9832847842।
ओके, ये दो नंबर में कोई भी नंबर से बुक हो जाए कॉल।
मतलब पहले 42 जो लास्ट वाला में है ना, ये बेटी का, उसमें कीजिए, उसके बाद नहीं लगा तो दूसरा नंबर में।
हाँ, ओके ओके ओके, ठीक है ठीक है, thank you.
Van मतलब गाड़ी का भी बंदोबस्त हो जाएगा।
बस आपका बहुत बहुत thank you.
अच्छा, यहाँ से पिकअप ड्रॉप का बंदोबस्त है। Okay uncle aunty, thank you.
Thank you, thank you so much.
তো এই ডালুচা হোমস্টে সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য দিয়ে দিলাম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।